আমরা এর মধ্যে বানাচ্ছি টোস্ট।
মিষ্টির বাবা সেদিন বাজারে গেছিলো লক্ষ্মী পুজোর দিন, মানে আমরা যেদিন ব্যাক করি খড়গপুর থেকে, আর সেদিন ফল আনতে গিয়ে এই অ্যাভোকাডোটা নিয়ে এসছে। এটা ফার্স্ট টাইম আমাদের ঘরে এলো। আর মিষ্টির উত্তেজনা, ওর উত্তেজনা ফ্রুটসটার জন্য না, ওর উত্তেজনা হচ্ছে ওই ভেতরে যে গোল বীজটা থাকে ওইটা দিয়ে ও বল খেলবে। ফলটার একটু অংশ মুখে দিয়ে থু করে ছুঁড়ে ফেললো। ফলের প্রতি কোনো নেশা নেই ওর, আসলে ওই বীজটা দিয়ে বল খেলবে। এটা ফার্স্ট টাইম মিষ্টির বাবা এনেছে, তাই জানি না কিভাবে করতে হবে। নেটে দেখে নিলাম, ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো দেখার পরে দেখলাম টোস্ট মানে করে খেলে ভালোই থাকে, ওই জন্য করার জন্য একটু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি বলে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। মিক্সিতে একটু শক্ত ছিল বলে মিক্সিতে দিলাম, মানে এর কোনো নিজস্ব স্বাদ নেই, ওই জন্য আমি একটু গোলমরিচ, একটু নুন আর লেবুর রস দিয়ে ওটাকে বেশ পেস্টের মতন করে নিয়েছিলাম। আর এদিকে বাটার দিয়ে ব্রেডগুলো সেকে টোস্টের মতন করে নিচ্ছি। ব্রেডের ভেতরে বেশ ওই ব্যাটারটা দিয়ে শসা দিলাম, টমেটো দিয়ে, দারুণ খেতে লাগছিল কিন্তু গরম গরম বেশ ভালোই লাগছিল। তাই মিষ্টির বাবাকে বললাম আরও একদিন পেলে নিয়ে এসো। আর মিষ্টিকে এখানে দেওয়ার পরে কত বড় নাটক স্টার্ট হয়েছিল দেখবে। এই দেখো, টমেটোটা দিয়েছি বলে ও কিছুতেই টমেটো খায় না, আর টমেটোটাকে আমাকে লাস্ট পর্যন্ত সরাতেই হলো। ওটা মিষ্টির বাবা খেয়ে নেবে। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন বাই বাই।